আমি চলে এসেছি আবার মাইন্ড বাটারের আবার একটা নতুন গল্প নিয়ে। তো আজকে হলো রবিবার, কালকে সারাদিন অফিস ছিল। আমাদের অ্যাকচুয়ালি অফিসে ড্রাইভ থাকে, তো আমি তো হিউম্যান রিসোর্সে আছি না, সেজন্যে অনেক কাজ থাকে, সেজন্যে অনেক ইন্টারভিউস অনেক কিছু ছিল, যে জন্যে সারাটা দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়ের খুবই বেহাল অবস্থা, তো সেরমভাবে কিছুই আর করতে পারিনি। তো আজকে ভাবলাম রবিবার, এখন বাজে সাড়ে এগারোটা, এখন থেকে দিনটাকে শুরু করলাম। আর এখানে দেখতে পাচ্ছ ঘরদোর মোটামুটি রেডি হয়ে গেছে। আর তোমাদেরকে দেখাই, এই দেখো ব্যালকনিগুলো মোটামুটি আজকে ভালো মতো ক্লিন হয়েছে। এই জালিটা দেখো ছিঁড়ে গেছে, এখান দিয়ে একবার মাংকিও ঢুকে গেছিলো, তো আজকে সব পরিষ্কার করা হলো ভালো মতো। এখানেও ঘরদোর মোটামুটি tip top, all set, all ready. এখানে দেখতে পাচ্ছ এই ব্যালকনিটাকেও পরিষ্কার করা হয়েছে। আমি অ্যাকচুয়ালি ব্যালকনির মধ্যে বেশি গাছপালা রাখি না, কারণ ওতে আরও সেই মাটি টাটি পড়ে খুব একটা নোংরা হয়ে যায়, ওই জন্য নিট অ্যান্ড ক্লিনই রাখি। আর এখানেও সব কিছু ঠিকঠাক। টিভিতে চলছে নতুন সিরিয়াল স্টার জলসার চিরসখা, ওটা বেশ খারাপ লাগছে না দেখতে, not bad. এই রুমটাও একদম ক্লিন, ঠাকুর পুজো হয়ে গেছে। আর তোমাদের বাইরেও দেখাই আজকের গাছগুলোর কি অবস্থা। গাছে অনেক ফুল দিয়েছিল, ফুলগুলোতে পুজো টুজো করলাম। এ দেখো কটকটে রোদ্দুর, মানে ব্যাঙ্গালোরে পুরোপুরি সামার সিজন এখন চালু হয়ে গেছে, প্রচণ্ড রোদ্দুর। আর এখানে দেখো প্রচুর এরকম ছোটো ছোটো সব বাড়ি টাড়ি হচ্ছে, এগুলো অ্যাকচুয়ালি প্রাইভেট প্রপার্টি, তো ওরা নিজেরা এখন সব নানা রকম ভিলা টিলা নানা রকম, এই যে এটা যেরকম একটা নতুন তৈরি করেছে, তো এরকম সব তৈরি করছে। আর এখানে তো প্রচুর কনস্ট্রাকশন চলছে, জানোই। সামনের এটা তো কনফিডেন্ট, সামনে প্রেস্টিজ শুরু হচ্ছে কিছুদিনের মধ্যে, তো এটা পুরোপুরি কনফিডেন্টের এরিয়া। দেখো পিছনেও রয়েছে। তো চলো তাহলে আজকের দিনটাকে শুরু করি সকাল সকাল। আর অভিসরা গেছে বাল ভারতীর সেশন নিতে, তো ওখানে আজকে যোগা আছে, অনেক কিছু আছে। তো এখানেও মোটামুটি এখন ক্লিন টিন করে রেখেছি। মামনি আজকে আসে না, আজকে সানডে, আজকে ওর ছুটির দিন, তো জন্য আমি আজকে রাখবো। আর মামনি কালকেও আসতে পারবে না, ওর একটু ডাক্তারের কাছে দেখানোর আছে। তো এখানে দেখো চলে এসছে লিশিয়াস থেকে, আজকে বানাবো হচ্ছে প্রন। তো লিশিয়াসের প্রন চলে এসছে। এখানে এগুলোকে সব বের করে রেখেছি। আর এখন ওই বাসনগুলোকে গোছাবো। এই বাস্কেটটাকে আজকে ভালো করে ওয়াশ করানো হয়েছে, সব কিছু ক্লিন টিন হয়ে গেছে দেখো সুন্দর মতো সব রেডি। তো সকাল সকাল অনেক সবজি বাজারও এসছে। আমাদের ইয়ে থেকে, কি যেন কোত্থেকে এসছে এটা, বিগ বাস্কেট। তো আমাদের এখানে এখন তিনটে অপশানই খোলা রয়েছে, যেরকম বিগ বাস্কেট আছে, সুইগি, ইনস্টামার্ট আর আমাদের সবার প্রিয় ব্লিঙ্কিট। তো আমরা এখন না কি করি, কেনার সময় যে কোনো কিছু অর্ডার দেওয়ার সময় আমরা আগে ট্যালি করে নিই কোথায় দাম দশ টাকা হলেও কম, পাঁচ টাকা হলেও কম। অবশ্যই আমরা তো বাঙালি, একটু তো দেখতেই হবে। ব্লিঙ্কিটে আমার মনে হয় দামটা একটু হলেও কস্টলি থাকে, কিন্তু অন্যান্য জায়গাগুলোতে একটু আমি দেখলাম দশ টাকা পাঁচ টাকার অনেকটা ডিফারেন্স থাকে। তো তোমরা চাইলে এরম করে একবার ট্যালি করে নিতে পারো, অর্ডারটা দেওয়ার আগে একবার দেখে নাও কোথায় কোনো ডিসকাউন্ট বা কোনো অফার আছে কিনা বা দামটা কোথাও ভ্যারি করছে কিনা। তো সেটা সত্যি ভালো হয়, একটু হলেও যদি কিছু করা যায়, that is good না, মনে একটা আনন্দ রাখা। তো চলো তাহলে আজকের দিনটাকে শুরু করি। আজকের ব্লগটা এখান থেকে শুরু হচ্ছে। আর এই যে সেই রোজডের গোলাপটা দেখিয়েছিলাম তোমাদের, সেই গোলাপ এখন বেশ এখন অবধি তাজা রয়েছে, কিন্তু দেখো কি সুন্দর লাগতে দেখতে লাগছে, ভেরি বিউটিফুল। তো চলো আগে ফটাফট আমি আগে বাসনগুলোকে গুছিয়ে ফেলি, তারপরে সবজিগুলোকে গুছাই, আর তারপরে রান্নাতে বসি। এই বাসন গুছিয়ে রাখা এটা যে একটা কত বড় যে কাজ, মানে কি বলবো তোমাদের, এই একটা একটা করে তুলে তুলে রাখা খুব খাটনির কাজ আমার মনে হয়, বিরক্ত লাগে আমার খুব। তো যাই হোক, এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। তো আজকের রান্না খুব সিম্পল, হচ্ছে ছোলার ডাল। ছোলার ডালটাকে ভিজিয়ে রাখা ছিল, সেদ্ধ করে নিয়েছি হলুদ নুন দিয়ে। আর এক টুকরো বেগুন আছে, ওটাকে ভেজে নেব। আর চিংড়ি মাছ যেমন এসছে প্রন, ওটাকে প্রন কারি করব। তো এটাই হলো খুব সিম্পলের মধ্যে ভালোভাবে করার চেষ্টা করছি। তো চলো তাহলে তাড়াতাড়ি বানাই, তোমরা দেখতে থাকো কেমন লাগছে।
তো দেখতে পেলে সব রান্না মোটামুটি হয়ে গেছে। আর ছোলার ডাল করলাম, এদিকে চিংড়ি মাছও হয়ে গেছে, আর একটুখানি বেগুন ভাজা করে নিচ্ছি। সকালে একটু আলু ভাজা লুচি করেছিলাম অবিশ্বরার জন্যে, তো আলু ভাজাও আছে। তো মোটামুটি আজকে রান্না হয়ে গেছে। কালকে তো মনি আসবে না, ভাবছিলাম আজকেই রেঁধে রাখি, কিন্তু ভাবছি কালকেই রেঁধে নেবো একবারে। তো ফ্রেশ রান্নাটাই থাকবে। তো ভোরবেলা মোটামুটি সাড়ে চারটে পাঁচটা নাগাদ উঠে পুরো রান্না কমপ্লিট করে নেবো, আর ওখান থেকে টিফিনে কিছু নিয়ে চলে যাব। কাল একটু অফিসে আমাকে যেতে হবে, কারণ এই সপ্তাহে বৃহস্পতি শুক্র আমি কোনোভাবেই বাইরে বেরোতে পারবো না অফিসে, কারণ অভিজিৎ যাচ্ছে একটা ট্রিপে। সেটার অবশ্যই সেই সেই ট্রিপটা খুবই একটা ইউনিক এবং খুবই মাহাত্ম্য একটা ট্রিপ, তো সেটার ব্যাপারে অবশ্যই তোমাদের কাছে খুব তাড়াতাড়ি রিভিল করব। তো চলো তাহলে, মোটামুটি রান্না তো হয়ে গেছে, এখন জাস্ট বাকি আছে গরম গরম ভাত বানানো। তো ভাতটা বানিয়ে ফেলি। আর এখানে দেখতে পাচ্ছ অবিশ্বরা করছে ড্রয়িং। ও বালভারতী থেকে চলে এসছে, ওর স্নান টান সব হয়ে গেছে, ও এখন পেন্টিং করছে। ওকে বললাম একটু অ্যাক্টিভিটি করতে, সেটাই ও করছে।